হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদেরকে শেয়ার করব মুগ ডাল দিয়ে ঝিঙের ঘন্ট। এটা তোমরা যে কোনো নিরামিষ দিনে করে ফেলতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি 7-8টা মতন ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলোকে এবার কেটে নেব। বেশ ডুমো ডুমো করে দেখো কেটে নিয়েছি, এগুলো ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। আর নিয়েছি দুটো বড় সাইজের আলু, আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে এক বাটি মতন আমি মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো 5 মিনিটের মতন। 5 মিনিটের মতন যখন ভেজানো হয়ে যাবে তারপরে জল ঝরিয়ে রেখে দেব মুগ ডালটাকে। এবার গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা বেশ গরম হয়ে গেলে তারপরে পরিমাণ মতন সর্ষের তেল দিয়েছি। রান্নাটা অবশ্যই সর্ষের তেল দিয়ে করবে। তেলটা গরম হয়ে গেছে, এবার প্রথমে আলুগুলোকে ভেজে নেব। দেখো আলুগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রেখে আলুটা ভেজে নিতে হবে। নুন হলুদ দেওয়া আমার হয়ে গেছে। এবার ভালো করে এটা ভেজে নিতে হবে যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। আলুটা ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে এগুলো তুলে নেব। এবার ওই একই কড়াইতে হাফ চামচ মতন পাঁচফোড়ন আমি ফোড়নে দেব, আর দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে ফোড়নটা একটু হালকা করে ভেজে নেব। ফোড়নটা থেকে যখন হালকা গন্ধ বেরোবে তারপরে এর মধ্যে যে মুগ ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ওটা জল ঝরিয়ে রাখা হয়েছিল, ওই ডালটা এর মধ্যে দিয়ে দেব।
ডালটা দিয়ে 5-6 মিনিট মতন ডালটাকে ভালো করে ভেজে নিতে হবে, বেশ ভাজা ভাজা করে নিতে হবে। তেলটা আমি একবারই দিয়ে দিয়েছি, যে সবজিগুলো দেবো তার জন্য তেলটা আমি একবারই দিয়ে দিয়েছি। ডালটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে দেখো। এবার এর মধ্যে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেব। যারা ঝিঙে খেতে পছন্দ করে না এই রেসিপিটি করে দেখো, তারাও খেয়ে নেবে। এবার ভালো করে ডালের সঙ্গে ঝিঙেটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এবার পরিমাণ মতন নুন আর হলুদ এর মধ্যে আমি অ্যাড করব। হাফ চামচ মতন নুন আর হাফ চামচ মতন হলুদ মিশিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে একটা ঢাকা চাপা দেবো। এবার দেখো ঢাকা চাপা দিয়ে দিলাম। দেখো কেমন জল বেরিয়েছে। জলটাকে একদম পুরো শুকিয়ে নিতে হবে, বেশ ঝিঙেটাকে ভাজা ভাজা করে নিতে হবে। ভালো করে উল্টে পাল্টিয়ে ভাজা ভাজা করে নিয়ে এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো আর গ্রেট করা আদা 1 চামচ মতন দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি চিনি দেবো না, যেহেতু ঝিঙেটা মিষ্টি সেই জন্য আমি চিনিটা এর মধ্যে দিইনি। তোমরা যদি চিনিটা মানে মিষ্টি খেতে পছন্দ করো দিতে পারো। আর হাফ চামচ মতন এর মধ্যে হলুদ গুঁড়ো অ্যাড করেছি, করে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো যত ভালো হবে এই রান্নাটা খেতে তত সুস্বাদু হবে।
ভালো করে কষিয়ে নিয়ে, যেহেতু আলুটা আমার সেদ্ধ মতন হয়ে গেছিলো ভাজা ভাজা, ওই জন্য আলুটা লাস্টের দিকে অ্যাড করলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আলুটা অ্যাড করলাম। আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ঝিঙেটা কষিয়ে নিতে হবে। কষানো আমার হয়ে গেছে। আর এর মধ্যে এবার আমি গরম জল অ্যাড করলাম। এতে অবশ্যই করে গরম জল দিতে হবে। দু বাটি মতন গরম জল বেশ ভালো করে দিয়ে মিশিয়ে নিতে হবে। বেশ মাখো মাখো ভাব হবে এই রেসিপিটি, সেরকম করতে হবে। ভালো করে ফুটিয়ে নিতে হবে। মাখো মাখো মতন ভাব হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি হাফ চামচ মতন ঘি আর হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। রান্নাটা প্রায় আমার হয়ে গেছে। এটা শুকিয়ে গেলে, মানে ঠান্ডা হয়ে গেলে আরও শুকিয়ে যাবে। এরকম অবস্থায় এটা গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। দেখো, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয়। প্লিজ তোমরা এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। Thank you.